নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি ছোট্ট ভিডিও করতে যাচ্ছি, একেবারে ছোট। চেষ্টা করব এরকম ভিডিও আরও করবার জন্য, যদি আপনারা পাশে থাকেন। আর সত্যিকারের বলতে কি, আপনারা অনেকেই ভুলে গেছেন, ভিডিও দেখেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেন না। কেন করেন না আমি জানি না, যাতে কোনো পয়সা লাগলে একটা কথা ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার কি অট্টালিকা হয়ে যাবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি প্রতিটা ভিডিও আপনি হাতের কাছে পেয়ে যাবেন। তাই দেখবেন যত লক্ষ লক্ষ কোটি কোটি ভিডিও আছে, সে কেউ ফেসবুক করুক, কেউ ইউটিউব করুক, যাই করুক, দেখবেন প্রত্যেকেই কিন্তু একটা কথা বলে, সাবস্ক্রাইব করবেন। কেন বলে? ভিডিওগুলো আপনি তো প্রত্যেকটি পেয়ে যাবেন, এটা যেমন ঠিক, আবার সাবস্ক্রাইব করলে যিনি যে উদ্দেশ্যে ভিডিওগুলো করেন তিনি একটা জায়গায় যেতে পারেন, তিনি এই চ্যানেল থেকে সামান্য পয়সা পেতে পারেন। তা আপনি কি চাইবেন না তিনি দুটো পয়সা পাক? আপনার পকেটে পয়সা গেল না, আপনার একটা আঙ্গুলের টোকার মাধ্যমে সাবস্ক্রাইব করে দিলেন, তাতে উনি ভালো। যে অপরের ভালো চায় তার নিজের ভালো হয়। তা সুতরাং সাবস্ক্রাইবটা একটু করতে ভুলে যান কেন? অনেকে জিজ্ঞাসা করেছেন, না করে দিচ্ছি, আদৌ কিন্তু তারপরে করেননি। তাই ব্যাপারটা এরকম এরকম নেওয়াটাই ভালো। যাই হোক, চেষ্টা করছি পরবর্তী বিষয়গুলো আপনাদের কাছে আরও সহজ সরলভাবে তুলে ধরার জন্য। আমি বিষয়টি নিয়ে আসছি মনসার ধ্যান। হঠাৎ করে মনসার ধ্যান কেন? মনসা পুজোর সামনে তার ধ্যান করতে হয়। ধ্যান বলে আমি সময় নষ্ট করতে চাই না, আমি আগেই বলেছি এটা ছোট্ট ভিডিও। তা মনসার ধ্যানের অর্থটা আপনাদের সামনে বলবো। যদি আপনি অর্থটা জানেন তাহলে আপনার পক্ষে খুবই সুবিধা, কারণ ভালো পুরোহিত হতে গেলে প্রত্যেকটা দেবদেবীর ধ্যানের অর্থ জানা প্রয়োজন, প্রত্যেকটা মন্ত্রের মান অর্থ জানা প্রয়োজন। এটা অনেকের গাফিলতিও থাকে, অনেকে পড়তে পারেন না বা জানেন না, সেইরকম বই সংগ্রহ করতে পারেন না। তা আমার কাছে এমন বই পাওয়া যায় কিনতে, সে সমস্ত বিভিন্ন দেবদেবীর ধ্যানের অর্থ আছে। এমন কোনো খুব কম বই আছে যেখানে আপনার প্রয়োজনটা মিটবে না, এমন খুব কম বই আছে। তাই সুতরাং আপনার অর্ডার দিলেই আমি বই আপনাদের খুব সহজেই পাঠিয়ে দিতে পারবো। যাই হোক, মনসার ধ্যান হচ্ছে দেবী মম্মা মহিনাং শশধর বদনাং, এই যে কথাটা, এই কথাগুলির যদি আপনি অর্থটা জেনে নিতে পারেন তাহলে আপনি নিজেও উপকৃত হবেন, আপনার ভালো লাগবে। যিনি সর্বগণের মাতা, চন্দ্রবদনা, চন্দ্রমুখ বদন, সুন্দর প্রভা বরদায়িনী, হংসবাহনে অবস্থিতা, মহাকায়া মহাশরীর, সুন্দর বসনা, সুন্দর বসন পরে যিনি উপবিষ্ট আছেন, সিদ্ধিকামীদের সেবিতা, সহাস্য বদনা, সদাই হাস্যরত রতা, সুবর্ণ ও মণিগণের, সুবর্ণ ও মণিগণের এবং বহু সংখ্যক শ্রেষ্ঠ ফণিধারা ভূষিত শরীরা। তার মানে আপনার বহু সংখ্যক ফণি দ্বারা মানে সাপের দ্বারা আপনার সর্বাঙ্গ ভূষিতা, বিভিন্ন সর্পের দ্বারা আপনি আচ্ছাদিতা বলতে পারেন বা সুসজ্জিতা বলতে পারেন। অষ্টনাগ সহিতা উন্নত স্তনযুগলা, স্তনযুগল উন্নত, ইচ্ছারূপিণী সর্পময়ী দেবীকে বন্দনা করি। আবার বলবো, সর্পগণের মাতা চন্দ্রবদনা, সুন্দর প্রভা বরদায়িনী, হংস বাহনে অবস্থিতা, মহাকায়া সুন্দর বসনা, সিদ্ধিকামীদের সেবিতা, সহাস্যবদনা, সুবর্ণ মণিগণে এবং বহু সংখ্যক শ্রেষ্ঠ ফণি দ্বারা ভূষিত শরীরা, অষ্টনাগ সহিতা, উন্নত স্তন যুগলা, ইচ্ছারূপিণী সর্পময়ী, সর্পময়ী দেবীকে বন্দনা করি। তারপর হচ্ছে প্রণামের অর্থ হচ্ছে, হে মনসা দেবী, তুমি আস্তিক মুনির মাতা, বাসুকীর ভগিনী এবং জরৎকারু মুনির পত্নী, তোমাকে প্রণাম করি। এই তো অর্থ। এই ছোট্ট ভিডিও আলোচনা করলাম। এরপরে বিভিন্ন দেবদেবীর ধ্যানের অর্থ নিয়ে বলবো। আপনারা আশা করি প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনারা ভিডিও দেখলেই হবে। আর একটা কথা, আমার কাছে বিভিন্ন ধরনের বই কিনতে পাওয়া যায়, বহু দূর দূরান্তে পাঠিয়ে থাকি। আপনারা পারলে আমার কাছ থেকে বই সংগ্রহ করতে পারেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।